আসসালামু আলাইকুম আল্লাহর বান্দারা, আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন ভিডিওটা দেখে যান। জানি না এই প্রবাস জীবনটা কে শুরু করেছিল, কে এই বাংলাদেশের মানুষদের মাথার মধ্যে ভাইরাস ঢুকাইছিল, প্রবাসের মাটিতে গেলে সুখ আর সুখ, প্রবাসের মাটিতে গেলে শান্তি আর শান্তি, প্রবাসের মাটিতে গেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবা, সুখে থাকবা। জানি না কোন আল্লাহর বান্দা এই প্রবাস জীবনটা শুরু করছে। সেই জন্য আমাদের পরিবারের মা বাবার আত্মীয় স্বজনরা সবাই কি বলে, তুমি প্রবাসে চলে যাও, সেখানে গেলে ভালো টাকা ইনকাম করবা, সুখে থাকবা। কিন্তু যারা এই প্রবাসের মাটিতে আসে ভাই, প্রত্যেকটা মানুষরে বলেন অন্তর খুলে কথা বলতে, কতটা বুকের মধ্যে কষ্ট নিয়ে জমা নিয়ে এই প্রবাসের মাটিতে পড়ে থাকতে হয়। আর আমাদের সৃষ্টিকর্তার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি, উনি আমাদের রিজিক এই প্রবাসের মাটিতে লেখা রাখছে বিধায় আমাদের আসতে হয়েছে। কিন্তু আমি আল্লাহর কাছে তারপরও প্রার্থনা করবো, আল্লাহ গো, ও আল্লাহ, তোমার দয়া সাগর থেকে আল্লাহ তুমি প্রত্যেকটা প্রবাসীকে আল্লাহ হেফাজত করো আল্লাহ, তুমি তাদের রিজিকের ফয়সালা তার মাতৃভূমি বাংলাদেশে করে দাও আল্লাহ। কারণ এই যে আজকে 19টা বছর সার্ভিস, এই 19টা বছরের মধ্যে কত আপনজনকে আমরা হারিয়েছি, শেষবারের মতন দেখার সৌভাগ্য হয় না আমাদের। আজকে আমার ক্লোজ ফ্রেন্ড জিদ্দায় থাকে, উনি এক মার এক সন্তান, 3 দিন তার মা হাসপাতালে ভর্তি ছিল। আমাকে বলতো খালি দোস্ত দোয়া করে, আমার শরীরটা ভালো না দোস্ত। আজকে সেই বন্ধুর প্রোফাইলে ঢুকে দেখি তার আম্মা এই পৃথিবী মায়া ছেড়ে চলে গিয়েছেন। সেই মুহূর্তে বুক ফেটে কান্না আসতেছে, আমরা এতটাই হতভাগা, এতটাই হতভাগা। আজকে আমার সেই বন্ধু শেষবারের মতো তার মাকে একটু দেখতে পারলো না, শেষবারের মতন তার মাকে একটু ছুঁয়ে তার মাকে এক মুঠো মাটি দিয়ে তাকে কবর দিতে পারলো না। এর চাইতে দুঃখ আর কি হতে পারে প্রবাসীদের জীবনে? এর চাইতে দুঃখ মনে আর পৃথিবীতে কিছুই হতে পারে না। তাই আমি আমার আল্লাহর কাছে প্রতি ওয়াক্তে নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ গো, ও আল্লাহ, আমরা তো এই পৃথিবীর মায়া ছেড়ে যাবই একদিন, আমাদের একদিন যেতেই হবে আল্লাহ। আল্লাহ গো, অন্তত পক্ষে আমাদের শেষ বিদায়টা আমাদের পরিবারের কাছে দিও, এবং আমাদের যে সকল পরিবারের মা বাবারা আছেন অন্তত পক্ষে তাদেরকে শেষবারের মতন দেখার সুযোগ করে দিও গো আল্লাহ। আমাদেরকে এত কষ্ট দিয়ে এত পরীক্ষা দিও না আল্লাহ, আমরা সহ্য করতে পারতাছি না গো আল্লাহ। আমাদের এত কঠিন পরীক্ষা দিও না আল্লাহ, এত কঠিন কঠিন পরীক্ষা দিও না গো মাবুদ, আমরা বড়ই হতভাগা আল্লাহ। আল্লাহ গো, তোমার কাছে দুই হাত তুলে ভিক্ষা চাই আল্লাহ, এই প্রবাসের মাটিতে যে সকল প্রবাসীরা আছেন আল্লাহ, তুমি সবসময় তাদের জান মাল সুস্থ রেখো আল্লাহ। প্রত্যেকটা প্রবাসীর মা বাবাকে আল্লাহ তুমি জানমাল ভালো রেখো, প্রত্যেকটা প্রবাসীর পরিবারকে দেখে তুমি ভালো রেখো আল্লাহ। তোমার কাছে শেষ চাওয়া আল্লাহ, তুমি আমাদের শেষ নিঃশ্বাসটা যখন ত্যাগ করবে আল্লাহ, তুমি আমাদের পরিবারের কাছে যাবার তৌফিক দিও গো আল্লাহ।
আমার প্রিয় প্রবাসী ভাইরা, আপনাদের কাছে অনুরোধ করি গো ভাই, এই টাকা টাকা করে আমরা পৃথিবী পাই কিচ্ছুই কিন্তু পাই না, না পাই পরিবারের কাছ থেকে সুখ, নাই প্রবাসের মাটিতে সুখ। চেষ্টা করেন বছর 2 বছর হলে একবার পরিবারের কাছে যাওয়ার জন্য। আমরা অনেকে শুধু এই টাকার মোহমায়ায় 5 বছর, 7 বছর, 10 বছর পার করে ফেলি, অথচ আমরা পরিবারের কাছে যাই না। তাই আমি আপনাদের কাছে বিনত অনুরোধ করব, টাকার মোহমায়া ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাদের পৃথিবীতে বাঁচিয়ে রাখছেন, আমরা যত টাকা ইনকাম করি না কেন, অন্তত পক্ষে বছর 2 বছর পরে আমরা আমার মাতৃভূমি যাওয়ার চেষ্টা করব, ছুটিতে যাওয়ার চেষ্টা করব। কারণ আমরা যদি 5 বছর 7 বছর বিনিময় যদি পার করব, না পেলাম টাকার সুখ, না পেলাম জীবনের সুখ, না পেলাম আমার এই পৃথিবীর কোনো সুখ। আল্লাহ তাআলা প্রত্যেকটা প্রবাসীকে ভালো রাখেন, সুস্থ রাখেন। বিশেষ করে সবাই আমার এই বন্ধুটার জন্য দোয়া করবেন, বন্ধুর আম্মার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার এই বন্ধুর আম্মাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।